শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর তোমাদের সকলের কাছে আমি প্রথমেই হাত জোর করে অনুরোধ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আশা করবো আজ এই ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে।
আর তোমাদের সাথে গল্প করতে করতে এই যে মাও চলে এসেছে রান্নাঘরে, যেহেতু মা একটা রেসিপি করছে, সেটা দুপুরের মধ্যে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আর মা তোমাদের সেটাই বলতে বলছে যে আমি একটা রেসিপি করছি, বল যে আমি কি রেসিপি করছি এখানে। আমি বললাম ঠিক আছে, আজকে দুপুরে তো সেই রেসিপিটা পেয়ে যাবে, অবশ্যই আমার ইউটিউব বন্ধুরা সেই রেসিপিটা দেখবে, আশা করবো তাদের ভালো লাগবে। যেহেতু তোমার সকল রেসিপিগুলোই খুব ভালো হয়, আমি মাকে সেগুলো আবার বললাম পরে। আর মা এই যে তোমার নুনটা এখন টেস্ট করছে। আর তোমার আমারও ওদিকে থালা বাসন ধোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর স্তুতি সোনার কিছু সুন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম আমি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা ছবিগুলো কেমন লাগলো তোমাদের। যেহেতু পুচকু সোনার আধার কার্ড যেদিন করা হয়েছিল সেই দিন এই জামাটা ওকে পরানো হয়েছিল, সেই জামা পরিয়ে ছবিগুলো তোলা হয়েছে। যেহেতু অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করব, কিন্তু হয়ে উঠছিল না, তাই আজকে তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করলাম। আর এই যে আমাদের দুপুরের মেনু হচ্ছে চিচিঙ্গা শুক্তো, আর সাথে রয়েছে পটল মাখা। আর দেখো বন্ধুরা কি সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এতদিনে আজকে সব থেকে বেশি বৃষ্টি হলো আমাদের এখানে। এত ভালো লাগছিল না কি বলবো, আমি তো একটু হাত বাড়িয়ে ধরারও চেষ্টা করছিলাম, কিন্তু মা দেখতে পারলে আমাকে তো সেই বকা দেবে। আর এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, যতটা না আজকে খুশির দিন তার থেকেও বেশি না মনের মধ্যে খুবই কষ্ট নিয়ে আমরা যাচ্ছি। হয়তো আমি জানি না আমার মনে ঠিক কেমন, কিন্তু মা আর আমার হাজবেন্ড তাদের মনে আরও বেশি কষ্ট। যেহেতু কি বলতো তোমার যে আমাদের হচ্ছে কিনা আমার দিদি মাদের হচ্ছে কিনা মেয়ে সম্পর্কে বড় পিসির মেয়ে, সে তোমার হচ্ছে কিনা মারা গেছে, তো তার দুই ছেলে মেয়ে, তো এক ছেলে আজকে চাকরি পেয়েছে, সেই আনন্দে সকল পরিবার আজকে সেখানে তোমার হচ্ছে যে কিনা ছোট্টখাটো একটা অনুষ্ঠান আছে, সেখানেই যাচ্ছি আমরা। আর কি বলতো বন্ধুরা, সবথেকে বেশি যে খুশি হওয়া ছিল সেই আজকে পৃথিবীতে নেই, সে থাকলে ভীষণ খুশি হতো আজকে। যেহেতু সকল মা বাবারই স্বপ্ন থাকে তার ছেলে মেয়ে যখন লাইফে দাঁড়াবে তখন সবথেকে বেশি কিন্তু তাদের মা বাবারাই খুশি হয়। কি করব বলো বন্ধুরা, আমাদের ভাগ্যের পরিহাস এরকমই। যেহেতু আমি আসার পর আমি তোমাদের সাথে সেই ছবিটাও শেয়ার করব, অবশ্যই তোমাদের আমি দেখাবো। আর সকলের মুখে না ওপর ওপর হাসি থাকলেও মনের মধ্যে না তাদের অনেকটাই কষ্ট, মানে দেখে আমার এতটাই কষ্ট লাগছিল কি বলবো তোমাদের। আমি সামান্য কথা দিন এসে তার এত কথা শুনেছি যে তার প্রতি না আলাদা একটা ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে আমার। তাকে হয়তো আমি দেখিনি, ছবিতেই যেটুকুনি আমি দেখেছি। এই যে তাদের ঘরে আমরা চলেও এসেছি। আর এটা ওপরে যখন তোমার হচ্ছে কিনা সবাই আনন্দ করছে না, সেই মুহূর্তে একটু ছবিও তুলছিলাম আমি স্তুতি সোনার সাথে।
আর সত্যি বন্ধুরা এত কষ্ট লাগছিল না কি বলবো। আর একটা মা ছাড়া পৃথিবীতে সন্তান থাকা কতটা কষ্ট সেটা যদি যাদের মা নেই তারাই বোঝে বলো বন্ধুরা। তবুও তারা তাদের মুখে হাসি ফুটেছে, তারা ভালো আছে, এটাই অনেক। আর সবসময় চেষ্টা করি আমরা তাদের ভালো রাখার সবসময়। এর আগে তুমি আমার ব্লগে হয়তো দেখেছো বেলের আমি শরবত যেটা তোমার সাথে দিয়েছিলাম, সেখানে যে রিভিউ দিয়েছে সেই হচ্ছে আমাদের এই দিদির ছেলে, সে আজকে চাকরি পেয়েছে। অবশ্যই যদি কেউ না দেখে থাকো অবশ্যই তোমরা গিয়ে একবার দেখো সকলে। আর তোমরা ওকে অনেক আশীর্বাদ করো বন্ধুরা, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, পরিবারের সকলকে নিয়ে। যেহেতু ওর একটা ছোট ভাই আছে, তো তাকেও তোমরা আশীর্বাদ করো। সে তেমন একটা ক্যামেরার সামনে আসে না, অবশ্যই কোনো দিন আসলে তোমাদের সাথে শেয়ার করো। না না বন্ধুরা, ও একবার এসেছিলো যে হচ্ছে কি না আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে চার্চের দিন মা বাচ্চাদের নিয়ে কিছু খাওয়ার আয়োজন করেছিল, সেই ভিডিওতে অবশ্যই সেও ছিল। অবশ্যই হয়তো তোমরা যদি দেখে থাকো তাকে দেখতে পাবে, ওখানে আছে। ওই কারণে তোমাদের সকলের কাছে প্রার্থনা চাই, তোমরা ওদের জন্য প্রার্থনা করো, যেহেতু ওদের মা নেই। মানে কি বলবো বন্ধুরা, এত কষ্ট লাগে না ওদের সবসময় দেখলে। সবসময় চেষ্টা করি আমাদের সকল পরিবারের আত্মীয় স্বজনরা সবসময় ওদের ভালো রাখার চেষ্টা করে। আর তোমার হচ্ছে কিনা বিকেলবেলায় যে চলে এসেছি, রান্নাবান্না সমস্ত কিছু করে গিয়েছিলাম, যেহেতু এসে না হয় না ওই কারণে। আর এসেই তোমার হচ্ছে কিনা 8টার সময় লাইভে বসবো, সাথে আবার ডেলি ব্লগ ছাড়া থাকে, ওই কারণে আর হয়ে উঠিনি। আর পুচকুসোনাকেও খাওয়ানো হয়ে গেছে, যেহেতু খাবার আমি করেই গিয়েছিলাম সমস্ত কিছু রান্নাবান্না। এসে টুকিটাকি কাজ করেই চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা কমেন্ট করলে বা লাইক করলে না আমার সত্যি মন থেকে অনুপ্রেরণা জাগে, আরও পরের দিনও ভিডিও করার জন্য না শক্তি পাই বন্ধুরা। এই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ করছি তোমরা একটু কমেন্ট করো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা আমার। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আজকের আমার ব্লগটি দেখছো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার হাই উঠে গেছে, যেহেতু আজকে দুপুরবেলা বিশ্রাম করিনি, সেই টাইমটা পুরো রান্নাবান্না করে কমপ্লিট করে নিয়েছিলাম আমি। আর তোমরা যারা আমার হচ্ছে কিনা 8টার সময় লাইভ দেখো না, অবশ্যই তোমরা এসো সকলে, আশা করবো ভালো লাগবে। সেখানে তোমাদের সাথে প্রচুর গল্প করবো। আর যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই সেখানে কমেন্ট করো, আমি সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর হচ্ছে কিনা স্তুতি সোনাকে মা ওদিকে জল খাওয়াচ্ছে, এই ফাঁকে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি, যেহেতু এরপর স্তুতি সোনাকে খাওয়াবো, তারপর লাইভে বসবো। আর সন্ধ্যেবেলার দিকে না তেমন একটা হয়ে ওঠে না করা, এই কারণে মানে যতটা পারি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে রাখি, যেহেতু স্তুতি সোনাকে তারপর খাওয়াতে হয়। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। সবাইকে শুভরাত্রি বন্ধুরা।